আসসালামু আলাইকুম, আমি সুমন, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি হ্যান্ডশেক থেকে। তবে আজকে কোনো কিস্তির ব্যাপারে আসি নাই, আজকে আসছি হচ্ছে একটা সমস্যা সমাধান নিয়ে। সমস্যাটা হচ্ছে আমাদের অনেক গ্রাহক আমাদের থেকে ফোন নিয়ে যাওয়ার পরে কীভাবে কিস্তি পরিশোধ করবে ওই জিনিসটা বুঝতে পারতেছে না। আমরা প্রত্যেকটা গ্রাহকের মোবাইলে আমাদের যে Palmpay যে ভিডিও অ্যাপসটা আছে ওটা আমরা ডাউনলোড করে দিই এবং দেখাই দিই যে কীভাবে কীভাবে পরিশোধ করতে হবে, প্রসেসটা আমরা দেখাই দিই, সবাইকে বুঝাইও দিই ভালোভাবে। তবে এখন অনেক গ্রাহক হয়তো বাসায় যাওয়ার পরে জিনিসটা দুই মানে দুই চার পাঁচ দিন যাওয়ার পরে জিনিসটা নলেজ থেকে চলে যায় কীভাবে করতে হবে। অনেকে আমাদেরকে মেসেজ করে বা ফোন করে যে ভাইয়া সমস্যাটা কী, আমরা তো বুঝতে পারতেছি না, একটু বলেন। তো আজকে আমরা আমি আমাদের ভিডিওর মাধ্যমে আজকে আমি আমার ভিডিওটার মাধ্যমে সবাইকে এই সমস্যাটা সমাধান করে দিব ইনশাআল্লাহ। ভবিষ্যতে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না বলে আশা করি। তো চলেন আজকে আমি আপনাদেরকে আমাদের কীভাবে পরিশোধ করবেন আমি সরাসরি অ্যাপসের মাধ্যমে দেখা দিব কীভাবে আপনি পরিশোধ করবেন। তো চলুন।
তো আপনারা আমার মোবাইলের স্ক্রিনটা এখন দেখতে পারতেছেন, এখানে এই যে Palmpay বিডি নামে একটা অ্যাপস আছে, এটাতে আমরা ঢুকবো। এই অ্যাপসটা আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে, কারণ আমি একটা ফোন কিস্তিতে নিয়েছি, এই কারণে আমার এখানে আগে থেকে আছে। এই যে আমার এখানে কিস্তি পরিশোধ করতে হবে হচ্ছে উনত্রিশশো সত্তর টাকা। তো চলুন, এই যে রিপে বিফোর ডিও যে লেখাটা সার্কেলের মধ্যে, এই এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আরেকটা অপশন আসবে রিপে নাও, এই রিপে নাওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা পেজ আসবে, এই যে কনফার্ম লেখা, এখানে কিছু করতে হবে না, কনফার্ম ক্লিক করবো আমরা। ক্লিক করার সাথে সাথেই আমাদের এখানে আপনার বিকাশের যে ইন্টারফেসটা এখানে চলে আসবে, যে দেখেন, দেখেন চলে আসছে। আসার পর আমরা এখানে আমাদের বিকাশ নাম্বারটা বসাবো। বসানোর পরে এই যে দেখতে পাচ্ছেন লেখাটা লাল হয়ে গেছে কনফার্ম, এটা আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আমরা এখন ওটিপি বসাবো। আমাদের ওটিপি বসানোর পরে এই যে লেখাটা লাল হয়ে গেছে, এটাতে আমরা কনফার্ম দিব। দেওয়ার পরে এই যে আপনার আমার বিকাশের যে পিনটা, এটা আমরা এখানে বসাবো। আপনারটাও এখানে পিন, যে একটা গোপন পিন থাকে, ওটা আমরা এখানে বসানোর পরে এই কনফার্ম লেখা যায়, এটা আমরা ক্লিক করার পরেই সাথে সাথে টাকাটা কেটে নিয়ে যাবে এবং আপনাকে সাথে সাথে একটা মেসেজ পাঠানো হবে যে আপনার কিস্তির টাকা কেটে নেওয়া হয়েছে। তো সিস্টেম এটাই, একদম সহজ পদ্ধতি, এখান থেকে বাড়তি আর কোনো ঝামেলা নেই, একদম সহজ। তারপরে আপনাদের বোঝানোর স্বার্থে আমি ভিডিওটা করছি আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন। তাছাড়া কি এই ভিডিওটা দেখার দেখার পরে আপনাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এটাই, আর হচ্ছে সবাইকে আমন্ত্রণ থাকবে হ্যান্ডশেকে আসার জন্য। কিস্তিতে ফোন ক্রয় করুন, স্বস্তিতে থাকুন, আর সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।